নো প্রফিট, মানে নো প্রফিট সেল আর কি।
সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটাতে স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 18,490 টাকা, 18,490 টাকা, একদম সুপার সুপার অফার প্রাইসে।
কত ভাইয়া? 18,490 টাকায়, একদম ওয়ার্ল্ড রেকর্ড প্রাইস। এই প্রাইস আর অসম্ভব, অসম্ভব।
তবে 13 প্রো প্লাসের উপরে আমরা উইদাউট প্রফিটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
13 pro plus 12 GB RAM, 256 GB ROM, special super ধামাকা offer price, Bangladesh challenge offer price 39,490 টাকা।
হ্যাঁ, ওকে,
সবাই করে লাভ, আর আমরা হচ্ছে আমাদের হচ্ছে লস প্রজেক্ট, মানে প্রোডাক্টের দাম কমছে, তারপরেও নিজের লস হইলেও কাস্টমারদের মার্কেটের বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা আর কি।
মানে লস প্রজেক্ট। অবশ্যই ভাই, অবশ্যই
12 কমতে কমতে এখন অনেক কমে গেছে, আর ইয়াসা মোবাইল bd থাকবে আরো স্পেশাল অফার প্রাইস।
দেন না।
তো এটা আমাদের কাছে পাবেন turbo 3 12 GB RAM, 256 GB ROM, special offer price মাত্র 29,790 টাকায়, 29,790 টাকায়।
মাত্র 29,790, টার্বো 3।
গ্লোবাল ভার্সন 8/128, আগে প্রাইস ছিল অফারে 34,500, বর্তমানে সুপার অফার প্রাইস যারা দরদাম চ্যানেল থেকে দেখে আসবেন তাদের জন্য 32,990 টাকা।
ওকে, মাত্র,
আমাদের অফার প্রাইসে ছিল 32,500, বর্তমানে স্পেশাল অফার প্রাইসে থাকবে মাত্র 30,990 টাকায়, 30,990, একদম সুপার একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আজকে 30,990, মানে সুপার অফার P2 Pro।
একটা বক্স বড়, একটা বক্স ছোট, একটা হচ্ছে কিট সহ, একটা হচ্ছে কিট ছাড়া।
কারণ কি ভাইয়া? মানে ওইটা হচ্ছে পুরো গেমিং কিট সহ, পুরো গেমিং সেট আপ 30,490।
কিট সহ হ্যাঁ 32,490 টাকায়।
মানে এই বাজারে এর যে সাইজ কিউট, অনেক বেশি কিউট ভাইয়া।
হ্যাঁ খুব সুন্দর একটা ফোন, গ্রিন কালার আর কি, জঙ্গল গ্রিন, 8 GB RAM, 256 GB ROM, H50 আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন।
ক্যামেরা প্রসেসর জঙ্গল গ্রিন না? ওকে, জোস।
এটাতে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন 49,500 টাকার ফোন পাবেন মাত্র 47,500 টাকা, 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এতটা ডিসকাউন্ট।
ভাবতে পারেন এটা তো আগেও এই প্রাইসে দিচ্ছেন, কিন্তু বর্তমানে মার্কেটে খোঁজ নিয়ে দেখেন এই প্রাইসে অন্য কোথাও পাবেন 15,290 টাকায়, 15,290 টাকায়, 8 GB RAM, 256 GB international global.
হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া? 15,290, 8/256, এটা best Choice,
আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল 23,000 টাকা, বর্তমানে স্পেশাল সুপার ধামাকা অফার প্রাইস মাত্র 21,990 টাকা।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে শনিবার চলে আসছি অপু ভাইয়ের শপ ইয়াসরা মোবাইল bd তে। প্রত্যেকটা ডিভাইসে আমার বলতে হবে না, আপনি কিন্তু অলরেডি জানেন যে অপু ভাই মানেই ইয়াসরা মোবাইল bd মানেই প্রত্যেকটা ডিভাইসে বাংলাদেশের সবচেয়ে ভালো টপ নচ একটা প্রাইস। এবং আজকে কিছু কিছু ডিভাইসে এত ভালো প্রাইস আছে, আমরা কিন্তু চমকে যাবো। স্পেশালি আমি চমকে গেছি, আপনারা কিন্তু চমকে যাবেন পুরো ভিডিওটি দেখলে। ভাইয়া সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের Basement 2-তে, শপটি নাম্বার 89, শপের নাম ইয়াসরা মোবাইল bd. ঢাকার বাইরে থাকলে আপনি যে কোনো জেলা থেকে 100% ট্রাস্টের সাথে নির্ভয়ে যে কোনো ডিভাইস নিতে পারবেন। হাতে একটা পুরনো ডিভাইস থাকলে কিন্তু এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ডিভাইস নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি টাকাও নিতে পারবেন। যদি একটা ক্রেডিট কার্ড থাকে ইএমআই সুবিধাও থাকবে। তো আমি কম কথা বলবো, স্পেশালি ধামাকা প্রাইস জানার জন্য, দেখার জন্য পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকবে। শেষে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের দরদামকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আমাদের অপু ভাইকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম শনিবারের দরদাম চ্যানেলে ইয়াসা মোবাইল bd থেকে স্পেশাল দারুণ ধামাকা অফার ভিডিও নিয়ে।
ধামাকা ধামাকা।
তবে অফার ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে সাগর ভাইয়ের রিকোয়েস্টে, মানে আমাদের এর আগে একটা স্পেশাল অফার ভিডিও ছিল শুক্রবারে, তো সাগর ভাইয়ের রিকোয়েস্টে আমরা এটাও সুপার একটা অফার প্রাইজে থাকবে।
ওকে ওকে, রাইট, ওকে ওকে,
যারা হচ্ছে এই ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, মার্কেটের প্রতিটা ফোনই প্রোডাক্টই বেস্ট প্রাইসে পাবেন, অবিশ্বাস্য ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসে পাবেন।
মানে অবিশ্বাস্য একটা ধামাকা প্রাইস ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর কয়েকটা প্রোডাক্ট তো আমরা দিব নো প্রফিট সেল, কয়েকটা প্রোডাক্টের উপর আমরা কোনো প্রফিট ছাড়াই সেল দিচ্ছি আর কি।
ওকে, আচ্ছা আসলেই ভাইয়া না?
হ্যাঁ, আসলে দিচ্ছি।
আচ্ছা আমরা একটু মানে একটার পর একটা দেখবো, কি দেখাবেন শুরুতে বলেন?
আচ্ছা, তাইলে প্রথমে দেখা হচ্ছে একটা ধামাকা হচ্ছে নোট 13।
মানে শুরুতে কি নন profit
হ্যাঁ, নোট 13 international global, 8 GB RAM, 256 GB ROM, 108 megapixel camera, super AMOLED display, under display fingerprint, মানে জোস কনফিগারেশন ডেস্ক, জোস কনফিগারেশনের একটা সেট।
fingerprint, wow
এটাতে আমাদের কাছে থাকবে নো প্রফিট, মানে নো প্রফিট সেল আর কি।
সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটাতে স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 18,490 টাকা, 18,490 টাকা, একদম Super super অফার প্রাইসে।
কত ভাইয়া? 18,490 টাকায়, একদম world record price. এই প্রাইস আর অসম্ভব, অসম্ভব।
তবে এখানে ছোট্ট একটি শর্ত আছে, এটা হচ্ছে প্রথম 10টা প্রোডাক্ট আছে আমার কাছে।
মানে এই যে দেখেন ভাইয়ের কোয়ান্টিটি যতক্ষণ আছে ততক্ষণ available.
হ্যাঁ, 10টা প্রোডাক্ট আছে। কালকে আর কি 30 পিস ছিল, শেষ হয়ে গেছে, আজকে নতুনভাবে ঢুকছে। তো সাগর ভাই রিকোয়েস্ট এই প্রাইসটা আবার কন্টিনিউ করলাম, শুধুমাত্র প্রথম 10টা।
Non profit sale, okay okay, আচ্ছা ওকে ওকে, নেক্সট কি দেখবো ভাই?
হ্যাঁ, তারপর দেখাবো একটা CMF phone 1, CMF phone 1, এইটাতেও আমাদের কাছে একদম মানে নো প্রফিট সেল আর কি বলা চলে।
আচ্ছা, নাথিং এর CMF phone 1। আচ্ছা ওকে,
CMF phone 1 আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল 23,000 টাকা, বর্তমানে স্পেশাল সুপার ধামাকা অফার প্রাইস মাত্র 21,990 টাকায়।
রাইট। কি বলেন ভাইয়া, 21,990,
21,990 টাকায় CMF phone 1, 8 GB RAM, 128 GB ROM, একদম সুপার অফার প্রাইস।
একদম বেস্ট প্রাইস ভাই। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিভাইসটাও যথেষ্ট কিউট।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু প্রসেসর হিসাবে পেয়ে যাবেন ডায়মেনসিটি 7300, প্লাস হচ্ছে 16 মেগাপিক্সেল ক্যামেরা, আর ওদের ইউআইটা খুবই ভালো, মানে ইউজ করে খুব ভালো একটা শান্তি পাবেন।
আচ্ছা, অনেক ভালো, খুবই ভালো। এর সঙ্গে এবং ফুললি আনলক থাকবে ভাইয়া না?
হ্যাঁ, তারপর যেহেতু আচ্ছা CMF দেখালাম, CMF এটার 8 GB 128 GB ওটাও আমাদের কাছে পাবেন, ওটাও আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন মাত্র 23,490 টাকায়, 23,490 টাকা।
ফুললি আনলক। আচ্ছা, 23,490,
দেখা হচ্ছে নাথিং ফোন 2A plus, এটাতে আমাদের কাছে একটা বেস্ট একটা অফার প্রাইসে থাকবে।
2A plus দেন না ভাইয়া।
এটা আমাদের কাছে 8/256, আগে প্রাইস ছিল 41,000 টাকা, বর্তমানে এটা আমাদের কাছে 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন 37,990 টাকা।
আচ্ছা, মানে 38,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 2A plus.
38,000 টাকা 8/256 2A plus, R 12 GB RAM 256 GB ROM, যেটা আগে আমাদের কাছে অফার প্রাইসে ছিল 44, ওটাতে 1,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন মাত্র 42,990 টাকা।
আচ্ছা, মানে 43-তে পাবো এখন আমরা।
হ্যাঁ, 43-তে পাবেন 2A plus. হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Nothing phone 2,
আচ্ছা, 2A plus best. Nothing phone 2, মানে নাথিং এর সব কালেকশন ভাইয়ের কাছে available.
নাথিং এর Flagship phone Nothing phone 2, এটাতে আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন 8 GB RAM 128 GB ROM, যেটা আগে আমাদের অফার ভিডিও ছিল 49,000 টাকা, বর্তমান সুপার দারুণ ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র 43,990 টাকা, 44,000 টাকা নাথিং ফোন 2।
আচ্ছা, মাত্র আচ্ছা 44,000 টাকায় বেস্ট প্রাইস।
আর হচ্ছে 12 GB RAM 256 GB ROM, যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল 53,000 টাকা, বর্তমানে সুপার অফার প্রাইসে পাবেন মাত্র 48,990 টাকা, একদম বেটার প্রাইস।
আচ্ছা, একদম বেটার প্রাইস ভাইয়া না?
তবে এটার প্রোডাক্ট একদম সীমিত, অল্প কিছু প্রোডাক্ট আছে, যাদের লাগবে তারা তাড়াতাড়ি আমাদের কাছ থেকে নিলেন।
খুব ফাস্ট চলে আসেন, দ্রুত চলে আসেন। ওকে
তারপর দেখা হচ্ছে ভাই Xiaomi তো দেখাইছে হচ্ছে 13, এরপর দেখা হচ্ছে 14C।
ওকে, আচ্ছা, Xiaomi 14C।
14Cতেও আমাদের কাছে একটা সুপার একটা অফার প্রাইস চলতেছে, 8 GB RAM 256 GB ROM international global.
ওকে,
আর এটা কিন্তু কালার অ্যাভেলেবল হবে, ব্ল্যাক কালার হবে, পার্পল colour, blue Colour, তিনটা কালার অ্যাভেলেবল হবে।
আর এটা purple, purple.
এটার 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল 15,290 টাকা, 15,290 টাকা, 8 GB RAM 256 GB international global, বেস্ট একটা ডিল।
ওকে, কত ভাইয়া? 15,290, 8/256। এটা বেস্ট choice হতে পারে, লো বাজেটে বেস্ট ডিল ভাইয়া।
তারপর দেখা যাচ্ছে ভাই 13 প্রো, 13 Pro 4G, এটার মধ্যে কিন্তু 13 প্রোতে 4G আছে, 5G আছে, দুইটি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, Redmi Note 13 Pro 4G purple. আচ্ছা ওকে,
তো ওটা হচ্ছে 13 প্রো 4G, 8 GB RAM 256 GB ROM international global, ওটা আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র 24,990 টাকা, 24,990 টাকা।
ওকে, 24,990।
এই মুহূর্তে বেস্ট একটা ডিল।
ওকে,
Note 13 Pro 5G, তো 5G আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM 26,690 টাকায়।
5G international. ওকে,
আর 8/256 এটা আমাদের কাছে বর্তমানে সুপার অফার প্রাইসে পাবেন, যেটা আগে প্রাইস ছিল হচ্ছে 29,500 টাকা, বর্তমানে পাবেন হচ্ছে 28,690 টাকায়, 28,690 টাকা।
দেন না ভাইয়া। 28,690
হ্যাঁ, এটা আমাদের কাছে 8/256 8/128 দুটি অ্যাভেলেবেল পাবেন।
এই মুহূর্তে অ্যাভেলেবল। ওকে
তারপর দেখা যাচ্ছে ভাই 13 Pro Plus,
ভাইয়া, একটা হট ধামাকা ডিভাইস কেন? হ্যাঁ, 13 Pro Plus 5G।
13 Pro Plus এই মুহূর্তে অনেক জনপ্রিয় ফোন। আর এটা আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
8 GB RAM 256 GB ROM offer প্রাইসে পাবেন 32,490 টাকায়, 490।
32,490। আচ্ছা,
12 GB RAM 256 GB ROM offer প্রাইসে পাবেন মাত্র 35,990 টাকায়।
36,000 টাকা।
12 GB RAM 512 GB ROM পাবেন মাত্র 37,990 টাকায়।
আচ্ছা, ওকে, গ্লোবাল ভার্সন পাবেন।
আর তিনোটা ভার্সনই কিন্তু গ্লোবাল ভার্সন, হ্যাঁ, একদম গ্লোবাল ভার্সনই পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, কালারও আছে, আপনি এসে ঝটপট যোগাযোগ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে 14 Pro, Note 14 Pro, Xiaomi Note Redmi Note 14 Pro আমাদের কাছে পাবেন।
আচ্ছা, Redmi Note 14 Pro white কালারটা, wow.
আচ্ছা, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা বর্তমানে 8 GB RAM 256 GB ROM আমাদের কাছে একটা স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র হচ্ছে 29,390 টাকা, 29,390 টাকা।
29,390।
আর হচ্ছে 12 GB RAM 256 GB ROM, ওটা আমাদের কাছে আগে প্রাইস ছিল 32,533, বর্তমানে পাবেন 31,990 টাকা, অনেকটা কম।
ওকে, 256। আচ্ছা আচ্ছা, ওকে, অনেকটা প্রাইস ড্রপ।
আর এটা 8/128 আমাদের কাছে আছে, বর্তমানে হচ্ছে 28,490 টাকা, 28,490 টাকা, তিনটে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 28,490, মানে তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
তারপর দেখা হচ্ছে ভাই 14 Pro Plus, 14 Pro Plus 5G 12 GB RAM 256 GB ROM, এটা আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র 36,990 টাকায়।
ওকে, এর বড় ভাই plus 5G, wow, ব্ল্যাকটা জোস লাগে, মাত্র একদম ভালো প্রাইস না?
এই মুহূর্তে সবচেয়ে একটা ভালো প্রাইজই পাচ্ছেন 36,990 টাকায়।
36,990। Okay, Note 14 Pro Plus 5G
তারপর দেখা হচ্ছে ভাই Redmi Turbo 3, Redmi Turbo 3 ভাই এটার কিন্তু প্রাইস অনেক কমছে, আর কমতে কমতে এখন অনেক কমে গেছে।
Turbo 3, ভাই এটা কিন্তু price drop. হ্যাঁ,
আর ইয়াসা মোবাইল bd তে থাকবে আরো স্পেশাল অফার প্রাইস।
দেন না,
তো এটা আমাদের কাছে পাবেন Turbo 3 12 GB RAM 256 GB ROM special offer price মাত্র 29,790 টাকায়, 29,790 টাকায় Turbo 3 12 GB RAM 256 GB ROM, হ্যাঁ বেস্ট একটা অফার প্রাইস।
মাত্র 29,790 টার্বো 3, বেস্ট, 30-এর অনেক নিচেই বলা যেতে পারে এখন। হ্যাঁ, ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই F6,
poco F6 দেখি, হ্যাঁ এটারও চাহিদা ভালো, Poco F6
F6 হোক, ওটার হচ্ছে টার্বো 3, যারা হচ্ছে ওটার তো চাইনিজ ভার্সন, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন।
global version, same জিনিস।
তো F6 আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB ROM মাত্র 35,490 টাকায়।
35,490।
12 GB RAM 256 GB ROM পাবেন মাত্র হচ্ছে 38,990 টাকা। Pro
Poco X6 Pro, ওকে,
X6 Pro, এই যে X6 Pro আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB ROM মাত্র হচ্ছে 30,690 টাকায়, 30,690 টাকা।
30,690।
তারপর দেখা হচ্ছে ভাই X6 5G আমাদের কাছে পাবেন আর 12 GB RAM 256 GB ROM মাত্র 27,290 টাকায়, 12/256 27,990 টাকা।
Poco X6 available. 12,256, 27,990, বেস্ট ডিল।
আর যাদের স্টোরেজ আরো বেশি লাগবে 12 GB RAM 512 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 29,490 টাকা।
কাছাকাছি প্রাইস ভাইয়া, না?
হ্যাঁ, যার যেটা ভালো লাগে আর কি, যে যেমন ক্যাপাসিটি সে ওইটা নিতে পারবেন।
সেটাই নিতে পারবে।
তারপর দেখা হচ্ছে ভাই X6 নিও, হ্যাঁ, X6 new, X6 new আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, price পড়ে মাত্র 19,490 টাকায়, 19,490।
ওকে, Poco X6 new 19,490।
এছাড়াও ভাই হচ্ছে poco র মধ্যে কিন্তু আমাদের কাছে হচ্ছে M6 Pro, M6 এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
M6 প্লাসও আসছে এখন,
হ্যাঁ, M6 প্লাসও আসছে, সবগুলো আসছে। আমাদের ফেসবুক পেজ ইয়াসা মোবাইলতে নক দিলে আমরা best price.
নক দিলে আপনি আপডেট প্রাইসগুলো পেয়ে।
নোট 13 5G, তো নোট 13 5G আমাদের কাছে পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম 20,990 টাকায়।
আচ্ছা ওকে, আজকের প্রাইস।
8 জিবি র্যাম 128 জিবি, 8 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন হচ্ছে 22,990 টাকায়। এটাতে কিন্তু একটা স্পেশাল অফার প্রাইস, আগে 23,500 ছিল, বর্তমানে 22,500।
আচ্ছা
আর 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন মাত্র 23,690 টাকায়।
মাত্র। আচ্ছা ওকে, তিনটা স্টোরেজ এটারও অ্যাভেলেবেল।
তিনটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই। তারপরে হচ্ছে 13C লো রেঞ্জের মধ্যে যারা একটা প্রোডাক্ট চান, এটা আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন 4 জিবি র্যাম 128 জিবি রোম লো রেঞ্জের মধ্যে মাত্র 12,490 টাকায়, 12,490 টাকা বেস্ট একটা প্রাইস।
13C আছে কিন্তু ভাইয়া, ভালো ডিভাইস। হ্যাঁ 12,490।
এটা আপনার কনফিগারেশনটা একটু দেখেন, ফোনটা দেখতেও খুবই সুন্দর।
দেখতে ওকে, হট কালেকশন ভাইয়া, সব ডিভাইস
রিয়েলমি আমাদের কাছে গ্লোবাল, চাইনিজ সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যান ভাই। রিয়েলমি প্রথমে একটা হচ্ছে নো প্রফিট সেলের একটা প্রোডাক্ট দেখায়, এটা হচ্ছে no profit sale Realme 13 Pro Plus, তাও 13 প্রো প্লাসের উপরে আমরা উইদাউট প্রফিটে দিচ্ছি।
মানে no profit sale. আচ্ছা 13 প্রো। আচ্ছা আচ্ছা
13 Pro Plus 12 GB RAM 256 GB ROM, special super ধামাকা offer price, Bangladesh challenge offer price 39,490 টাকা, 39,490 টাকা।
হ্যাঁ ওকে, 39,490 টাকা, একদম ওয়ার্ল্ড রেকর্ড প্রাইস, best price.
হ্যাঁ, একদম একদম বর্তমানে বেস্ট প্রাইস। তবে আসবেন, বলবেন যে দরদাম চ্যানেল থেকে এই প্রাইস দেখে আসলে তাদের জন্য এই প্রাইস, তাদের জন্য।
তাহলে কিন্তু পসিবল, নাহলে ভাইরা নর্মালি বেশি প্রাইসই বলবে।
তো এখন আবার অ্যাজ ইউজুয়াল হচ্ছে ওদের রিয়েলমি 13, রিয়েলমি 13টা দেখেন, রিয়েলমি 13 5G 8 GB RAM 128 GB ROM বর্তমানে আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন মাত্র 22,490 টাকা, 22,490 টাকা বেস্ট ডিল।
হ্যাঁ রিয়েলমি 13। দেন না 22,400। 13টা খারাপ না, ভালোই।
যারা এই বাজেটের মধ্যে ফোন দেখছেন, এটা খুবই ভালো ফোন, প্রসেসর টোসেসর সব কিছু দিক দিয়ে ভালো, হ্যাঁ পারফরমেন্সে ভালো ফোন।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্যারা ছাড়া ডিভাইসগুলো একদম ফ্রেশ ডিভাইস।
তারপরে ভাই রিয়েলমির সবচাইতে ডিমান্ডেবল একটা device Narzo 70 turbo, Narzo 70 টার্বো, হ্যাঁ নার্জো 70 টার্বো ডিমান্ড।
wow না, এই কালারটা আরো বেশি জোস।
আর এটা কিন্তু ভাই প্রাইস কিন্তু বাড়তেছে, কিন্তু ইয়াসা মোবাইল bd তো প্রাইস বাড়ানি, কমায় দিছে, প্লাস হচ্ছে অফারও দিচ্ছে।
ওয়াও, ওকে ওকে, দেন না ভাইয়া, এটা তো আজকে চমৎকার একটা প্রাইস চাই।
তো ইয়াসা মোবাইল bd থেকে নিলে 70 টার্বো 6 জিবি র্যাম 128 জিবি রোম 23,490 টাকায়, 23,490 টাকা বেস্ট ডিল।
23,490 এবং কালারগুলো জোস।
অনেকে ভাবতে পারেন ভাই, অনেকে ভাবতে পারেন এটা তো আগেও এই প্রাইসে দিচ্ছেন, কিন্তু বর্তমানে মার্কেটে খোঁজ নিয়ে দেখেন এই প্রাইসে অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রাইস আরো বাড়তেছে উল্টা এটা।
আর ভাই 8 জিবি র্যাম 128 জিবি রোম, ওটাতে তো থাকবে আরো সুপার অফার প্রাইস।
দেন না।
ওটা রেগুলার প্রাইস, রেগুলার অফারে ছিল হচ্ছে 26,000 টাকা, বর্তমানে পাবেন 25,490 টাকা, 25,490 টাকা best Offer price.
আচ্ছা 25,490, best deal. Turbo নেওয়া যায় এখন চোখ বন্ধ করে। এই কালারটা স্পেশাল, বেশি জোস।
হ্যাঁ বেস্ট নিতে। হ্যাঁ তারপর দেখা হচ্ছে ভাই 70 প্রো, অনেকে demandable product অনেকদিন খুঁজছেন পাচ্ছেন না, মানে রিয়েলমি 12 প্লাস, রিয়েলমি 12 প্লাস আর 70 প্রো দুটা কিন্তু একই জিনিস।
Narzo 70 pro, ওকে, ফ্ল্যাট স্ক্রিনের মধ্যে জোস,
তো হচ্ছে নার্জো 70 প্রো আমাদের কাছে পাবেন স্পেশাল অফার প্রাইস 8 GB RAM 128 GB ROM মাত্র 27,990 টাকায়, 27,990 টাকা।
একই জিনিস। 27,990, স্কোয়ার এর মধ্যে তো খুবই সুন্দর, ভালো লাগে।
হ্যাঁ, তবে এটা একদম স্টক সীমিত, এটা 2 পিস প্রোডাক্ট আছে জাস্ট, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা, দ্রুত চলে আসবে।
তারপরে দেখা হচ্ছে ভাই P2 Pro।
কত? P2 Pro, wow.
P2 Pro আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে গ্রে কালার, ইগল গ্রে, আর একটা হচ্ছে মানে প্যারট গ্রিন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটাতে আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন।
দেন না ভাইয়া।
আগে আমাদের অফার প্রাইসে ছিল 32,500, বর্তমানে স্পেশাল অফার প্রাইসে থাকবে মাত্র 30,990 টাকায়।
আচ্ছা, আজকে
30,990, একদম সুপার একটা অফার প্রাইসে পেয়ে যাবেন P2 প্রোতে, বেস্ট একটা অফার প্রাইস।
30,990, মানে super offer P2 Pro, best choice. দেখতেও সুন্দর ডিভাইসটা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই Realme 13 Pro।
Realme 13 Pro
13 Pro তিনটা ভেরিয়েন্ট আছে, আর তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন, একদম বেস্ট একটা অফার প্রাইসে পাবেন।
অ্যাভেলেবেল থাকবে। ওকে, কালারও আছে অ্যাভেলেবেল।
Realme 13 Pro global version 8/128, আগে প্রাইস ছিল অফারে 34,500, বর্তমানে সুপার অফার প্রাইস যারা দরদাম চ্যানেল থেকে দেখে আসবেন তাদের জন্য 32,990 টাকায়, মানে 1500 টাকা অফার থেকেও ফ্ল্যাট ডিসকাউন্ট।
ওকে, মাত্র 32,990। ওয়াও, ডিসকাউন্ট বেস্ট।
তারপর হচ্ছে 8 GB RAM 256 GB ROM, যেটা আমাদের কাছে আগে অফার প্রাইসে ছিল 35,500, 36,500 এরকম।
ওকে,
এখন বর্তমানে এটা আমাদের কাছে আরো স্পেশাল অফার প্রাইস মাত্র 34,490 টাকায়।
34,490, বেস্ট ডিল না ভাইয়া? একদম বেস্ট প্রাইস।
হ্যাঁ, তারপরে এটা আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই 8 GB RAM 128 GB ROM, যেটা অফার প্রাইস ছিল 39,500 টাকা, ওটা আরো সুপার অফার প্রাইস সাগর ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসলে মাত্র 37,990 টাকা।
হ্যাঁ, কত ভাই ওটা? 8/128। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তিনটা প্রোডাক্টই সুপার অফার প্রাইসে পাবেন।
আসলেই না, প্রত্যেকটা ভেরিয়েন্টে মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। ওয়াও, কালার অ্যাভেলেবেল না ভাইয়া?
তারপর দেখা হচ্ছে 13 Pro Plus। 13 Pro, 13 Pro Plus দেখতে একই, এই কারণে একই মডেলের তো ছটা ফোন খুললে তো জায়গাই হবে না, এইভাবে তো অনেক ফোন দেখাইতে পারি না খোলা।
একই দেখতে ভাই, একই রকম, খাই খাই হবে না। ওকে ওকে ওকে,
তো হচ্ছে 13 প্রো প্লাস আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। 13 প্রো প্লাস 8 GB RAM 128, 8 GB RAM 256 GB ROM, 8/256, যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল আপনার 43,500, 43, বর্তমানে সুপার অফার প্রাইস 40,990 টাকায়।
28 GB ROM, 8/256, মাত্র 40,990।
40,990, 8/256, 12/256, যেটা আমাদের কাছে আগে অফার প্রাইস ছিল 47,000 টাকা, ওটা স্পেশাল অফার প্রাইস 43,490 টাকায়, 43,490 টাকায়।
আচ্ছা, 43,490, ভালো প্রাইস I think.
আর হচ্ছে আর 12 512 জিবি ভাই, যেটা আগে প্রাইস ছিল 50,000 টাকা, 49,990, ওটা বর্তমানে আরো অফার প্রাইসে দিচ্ছি মাত্র 46,990 টাকায়।
এবং প্রত্যেকটা কালার আছে। আচ্ছা, আজকে কত? এত ডিসকাউন্ট, মানে 3000 টাকার ডিসকাউন্ট এটাতে, মানে ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
অনেক ডিসকাউন্ট পাচ্ছেন, প্রতিটা ফোনেই 3 থেকে 4 হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ভাই 60,
নার্জো মানে Realme GT 60।
Realme GT 60।
ওকে,
Realme GT 60 আমাদের কাছে দুটো কালার হবে। আর রিয়েলমি GT 60 8 GB RAM 256 GB ROM, বর্তমানে আমাদের কাছে অফার প্রাইসে চলতেছে মাত্র 43,490 টাকায়।
আচ্ছা, দেন না ভাইয়া।
এই মুহূর্তে সবচাইতে বেস্ট অফার প্রাইস।
43,000, কার্ভ ডিসপ্লের মধ্যে জোস।
আর হচ্ছে 12 জিবি 256 জিবি, এটাতে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন 49,500 টাকার ফোন পাবেন মাত্র 47,500 টাকায়, 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট,
এতটা ডিসকাউন্ট, মানে প্রত্যেকটা ডিভাইসে হিউজ হিউজ পরিমাণে ডিসকাউন্ট।
হিউজ ডিসকাউন্ট। সে motorola আমাদের কাছে প্রতিটা ডিভাইসই অ্যাভেলেবেল।
মানে কালারফুল ডিভাইস, মানে motorola।
হ্যাঁ, জায়গা স্বল্পতার কারণে অনেক ফোন খুলতে পারি নাই, কিন্তু তারপরে প্রাইসগুলো সব বলে দেবো, যেরকম 50 ফিউশন, 85, এগুলো খুলতে পারি না, দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপরে হচ্ছে motorola হচ্ছে, এটা হচ্ছে 50 প্রো,
ওকে, কত ভাই এটা? ফিউশন? ও না, motorola 50 প্রো।
50 প্রো 12 256, এটা 49,000 টাকা দামের ফোন, দাম কমতে কমতে অনেক কমে গেছিলো, এখন কিন্তু আবার প্রোডাক্ট শর্ট, দাম আবার বেড়ে যাচ্ছে।
আচ্ছা
তো যারা হচ্ছে 50 প্রো নিতে যাচ্ছেন এখন নিয়ে নেন, কারণ কিছুদিন পরে আবার দেখবেন প্রোডাক্টের দাম বেড়ে গেছে।
আচ্ছা, হাজি আরো বাড়তে পারে। আচ্ছা ওকে, কেমন দিবেন আজকে?
হ্যাঁ, তো এটা আমাদের কাছে 12 জিবি র্যাম 256 জিবি রোম 44,490 টাকা, 44,490 টাকা।
44,490, একটু আছে
আগের থেকে একটু দাম বাড়ছে, এখন আর কি সুপার জি বেস্ট প্রাইস বলবো তা না, কিন্তু এই মুহূর্তে বেস্ট প্রাইস। অন্যান্য জায়গায় যাচাই করলে দেখবেন এটা ভালো প্রাইস।
বেস্ট প্রাইস। ওকে,
তারপর দেখাবো হচ্ছে H50।
Motorola র H50 ভাল লাগে ভাইয়া, জোস কালার, জঙ্গল গ্রিন না?
হ্যাঁ ভাই, কালারটা দেখছেন, কালারটা কিন্তু জোস একটা কালার, জঙ্গল গ্রিন কালার আর কি, জঙ্গল গ্রিন।
ওকে, জোস।
8 GB RAM 256 GB ROM H50 আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র 38,590 টাকা।
একদম বেস্ট প্রাইস তো ভাইয়া না?
একদম এই কালারের উপরে বেস্ট প্রাইস, এটা কিন্তু কালারের দাম কম বেশি আছে।
বেস্ট প্রাইস। এইটার কালারই একদম মানে হাইপ করা কালার
হ্যাঁ, তারপর হচ্ছে H50 new হ্যান্ডি ফোন, ছোট ফোন যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ফোন।
ভাইয়া, হ্যান্ডি সাইজ, যাদের মানে ছোট জিনিস পছন্দ করে তাদের জন্য।
তো এটা আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB ROM মাত্র হচ্ছে 32,490 টাকায়, 32,490 টাকায়।
ওকে, 32,490, মানে এই বাজারে এর যে সাইজ কিউট, অনেক বেশি কিউট ভাইয়া, ক্যামেরা প্রসেসর সবকিছু জোস।
হ্যাঁ, খুব সুন্দর একটা ফোন। হ্যাঁ, তারপর হচ্ছে ভাই H50 fusion, H50 fusion এটা তো মোটামুটি জাতীয় ফোন, কম বেশ সবাই দেখছেন, এই কারণে এই ফোনটা ভাবলাম যে না খুললেও চলবে আর কি।
H50 fusion, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো H50 fusion আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM মাত্র 32,690 টাকায়, 690।
রাইট রাইট,
আর 12 GB RAM 256 GB ROM 35,790 টাকায়।
32,690,
এটা আমাদের কাছে, হ্যাঁ কালারগুলো অ্যাভেলেবেল আছে, 3-4টা কালারের সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
35,790, সব কালারই অ্যাভেলেবেল। আচ্ছা, ওকে, G85 ভাইয়া, এটাও তো সবাই পরিচিত ডিভাইস,
তারপর দেখা হচ্ছে ভাই G85, G85, হ্যাঁ জোস একটা ফোন, এটার কিন্তু প্রাইসটা আগের তুলনায় একটু বাড়ছে। হ্যাঁ, তারপর তো মার্কেটে বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
একটু বাড়ছে না, অনেক ভালো প্রাইস ছিল। ওকে,
G85 8 GB RAM 128 GB ROM আমাদের কাছে পাবেন 28,490 টাকায়, 28,490 টাকা।
28,490
আর 12 GB RAM 256 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 29,490 টাকায়।
মাত্র। আচ্ছা ওকে, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার চমৎকার।
দুটোই এই মুহূর্তে বেস্ট প্রাইস আর কি। তারপর দেখা যাচ্ছে ভাই 45 5G, ভাই জোস একটা ফোন, যাদের হচ্ছে গেমিং পছন্দ আর কি।
আচ্ছা, G45 5G,
দেখেন এটার প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে কিন্তু 6S Gen 3, 6S Gen 3 5G phone, 5G একটা ফোন।
আচ্ছা ওকে, Gen 3 ভালোই, স্ন্যাপড্রাগনের chipset তো খারাপ না। ওকে,
এটা আমাদের কাছে পাবেন 4 GB RAM 128 GB ROM 16,500 টাকা, আর 8 GB RAM 128 GB ROM 18,990 টাকা।
16,500, 18,990,
যাদের বাজেট 19,000 টাকা এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা গেমারদের জন্য বেস্ট একটা ফোন।
একদম বেস্ট চয়েস। 5G device আবার অনেক ভালো, পাওয়ারের চেয়ে এটা অনেক বেটার ভাইয়া, অনেক বেটার,
আর এটার মধ্যে কিন্তু চার্জও খুব ভালো থাকবে। হ্যাঁ, এই ফোনটা যারা পাওয়ার খুঁজছেন তো পাওয়ার না খুঁজে এটা নেবেন, এটা অপশন খুব ভালো।
এটা নিতে পারেন, অনেক ভালো হবে।
তারপর দেখা যাচ্ছে ভাই Honor X9B, X9B আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB ROM মাত্র 26,990 টাকায়, 26,990 টাকা এই মুহূর্তে বেস্ট একটা ডিল X9B এর উপরে।
হনরে চলে আসি, X9B ভাইয়া, 26,990, বেস্ট। ওকে,
তারপর দেখা যাচ্ছে ভাই Honor 200, Honor 200 জোস একটা ফোন, এটা ভালোই চলতেছে।
Honor 200 এখন তো ভালোই চলতেছে না? 200,
Honor 200 আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB ROM, super দারুণ ধামাকা অফার প্রাইসে মাত্র হচ্ছে 37,690 টাকা, 37,690 টাকা Honor 200।
আর 256, 37,690।
এরপর দেখা যাচ্ছে গেমারদের জন্য ড্রিম ফোন ইনফিনিক্সের GT20 Pro।
GT20 Pro, আচ্ছা কারণ কি ভাইয়া?
ভাই একটা বক্স বড় একটা বক্স ছোট, একটা হচ্ছে কিট সহ একটা হচ্ছে কিট ছাড়া।
মানে ওইটা হচ্ছে পুরো গেমিং কিট সহ, পুরো গেমিং সেটআপ একবারে,
কিট সহ, হ্যাঁ গেমিং কিট সহ। এটার কিন্তু আমাদের কাছে আনবক্সিং ভিডিও আছে আমাদের ফেসবুক পেজ ইয়াসা মোবাইল bd তে, ওইখানে গিয়ে দেখে নেবেন কি কি আছে ফোনের মধ্যে আর কি।
জাস্ট ঘুরলেই দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো হচ্ছে GT20 Pro regular যে ভার্সনটা, এটা আমাদের কাছে 8/256 31,990 টাকায়।
আচ্ছা 32-এর মধ্যে 8 256 পাবেন।
হ্যাঁ, আর হচ্ছে যারা কিট সহ নেবেন 8/256 জিবি 33,000 32,990 টাকায়, মানে 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, একটু বাড়ায় কিট কিট, হ্যাঁ, 1000 টাকা দিয়ে কিন্তু পুরো পুরো কিট সহ পাবেন আপনি।
হ্যাঁ, আর কিটশো। আর যারা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম নিতে চান, ওইটা আমাদের কাছে পাবেন মাত্র 35,000, 34,490 টাকায়, 35,000 টাকায় পেয়ে যাবেন।
34,400।
আইকিউ অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জায়গা স্বল্পতার কারণে খুলতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি।
ওকে, খোলা যায় না আসলে। হ্যাঁ,
আইকিউ আমরা প্রাইসগুলো আইডিয়া দিয়ে দিব, আপনারা হচ্ছে সিঙ্গেল রিভিউগুলো দেখে নিন, আপনাদের জন্য সুবিধা হবে।
ওকে,
যেরকম iQOO Z9X, Z9X আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 6 জিবি 4/128, 17,990 টাকায়, সবচেয়ে কম দামে 5G phone.
Z9X 8/128। আচ্ছা, মানে সবচেয়ে কম দামে 5G device,
আর হচ্ছে 6 জিবি 128 জিবি 19,490 টাকা পাবেন হচ্ছে 8 জিবি 128 জিবি 22,990 টাকায়। তিনটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আইকিউ নিও 9।
প্রত্যেকটা গ্লোবাল ভাইয়া। এই যে আইকিউ নিও 9, ওয়াও, কালারটা লাগে ভাই, ভাল লাগে।
ভাই আইকিউ নিও 9 সবাই করে লাভ, আর আমরা হচ্ছে আমাদের হচ্ছে লস পড়বে, মানে প্রোডাক্টের দাম কমছে, তারপরেও নিজের লস হইলেও কাস্টমারদের মার্কেটের বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা আর কি।
মানে লস প্রজেক্ট। অবশ্যই ভাই, অবশ্যই।
12 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 39,990 টাকায়, 39,990 টাকায় নিও 9 12 জিবি র্যাম 256 জিবি এই মুহূর্তে সবচেয়ে বেস্ট প্রাইস হচ্ছে আইকিউর হচ্ছে যারা হচ্ছে নিও 9 দেখছেন, নিও 9 প্রো নেবেন, নিও 9 প্রো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন গ্লোবাল ভার্সন যেটা, ওটা প্রাইস পড়বে মাত্র 51,690 টাকায়, 51,690।
39,990 টাকা আইকিউ নিও 9, বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস না? আচ্ছা, 51,690।
এছাড়া হচ্ছে Z9 turbo ভাই, 12 GB RAM 256 GB ROM Z9 turbo আমাদের কাছে পেয়ে যাবেন 35,490 টাকায়, 35,490 টাকায়।
turbo ভাইয়া, এইটার অনেক ফ্যান আছে। 35,490।
এছাড়াও আমাদের কাছে হচ্ছে যেরকম Z9, হ্যাঁ iQOO Z9 light, ধরেন Z9 light, এটাও আমাদের কাছে পেয়ে যান 15,500 টাকা।
আইকিউ Z9 শুধু সবচেয়ে কম দামে
হ্যাঁ, আর হচ্ছে Z9 আমাদের কাছে পেয়ে যান 25,400 টাকা।
25,400।
এছাড়া হচ্ছে আমাদের কাছে পাবেন Z9s, Z9s Pro। তো Z9s Pro আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 33,990 টাকায়, 33,990 টাকায়।
ওকে, 33,990। ওকে,
8 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন মাত্র 37,490 টাকায়।
37,490।
12 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 39,990 টাকায়।
আচ্ছা, ওকে, এবং
এছাড়া Z9s আমাদের কাছে পাবেন আর 28,490 টাকায়, 28,490 টাকা।
28,490। আর আইকিউর কিন্তু সব ডিভাইসের বক্স একই কালার না ভাইয়া? সবই সেম, মানে আইকিউর যে কোনো মডেল, যে কোনো মডেল।
হ্যাঁ, আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেটের, ইনশাল্লাহ হ্যাঁ মার্কেটের বেস্ট প্রাইস। তারপর দেখা হচ্ছে ভাই ভিভো, ভাই ভিভো V40, আমাদের কাছে কিন্তু V40, V40 light দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ভিভোর একটা ফ্ল্যাগশিপ আছে ভাইয়া। আচ্ছা, ওকে,
তো ভিভো V40 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, বর্তমানে মার্কেটের সুপার অফার প্রাইস 43,990 টাকায়, 43,990 টাকা।
ওয়াও, 43,990।
আর এগুলো কিন্তু কনফিগারেশন খুব ফ্ল্যাগশিপ লেভেলের, আপনারা একটু গুগল করে দেখে নেবেন আর কি। আর V40e ভাই, V40e আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM, 8 GB 128 GB offer প্রাইসে 36,490 টাকায়।
দেখে নিতে পারবেন, খুবই ভালো। 256 storage. ওকে, 256।
আর 8 GB RAM 256 GB ROM offer প্রাইসে 39,990 টাকায়।
আচ্ছা, ওকে, দুইটা স্টোরেজই অ্যাভেলেবেল।
দুটি আমাদের কাছে পেয়ে যাবেন।
স্যামসাং এর লো বাজেট দিয়ে দেখি ভাইয়া।
স্যামসাং এর লো বাজেট থেকে দেখাবো, প্রসেসর কিন্তু ভালো, G85 প্রসেসরের M05, এটা আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইস 10,990 টাকায়।
M05। হ্যাঁ হ্যাঁ, মানে খুবই ভালো প্রাইস ভাইয়া, এবং ভালো device.
খুবই ভালো প্রাইসের মধ্যে এই ফোনটা ভালো একটা ডিভাইস, যারা হচ্ছে বাসায় দিবেন অনেকদিন ইউজের জন্য, স্যামসাং হচ্ছে ইউজার ফ্রেন্ডলি একটা device.
Right right, user friendly device, right.
তারপরে দেখা যাচ্ছে স্যামসাং ভাই M35, M35 5G আমাদের কাছে পাবেন 22,290 টাকায়, 22,290 টাকা M35 5G, 6000 mAh battery.
M35 5G 22,290 এবং 5G device. হ্যাঁ, A35 5G।
তারপর হচ্ছে ভাই A35 A55 দুটি আমাদের কাছে পাবেন।
A35 8 GB 128 GB 29,990 টাকায়।
ওকে
আর 8 জিবি র্যাম 256 জিবি রোম 33,990 টাকা। হচ্ছে A55, A55 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 37,990 টাকায়। 8 GB RAM 256 GB ROM 40,490 টাকায়।
okay, best price. ওকে,
আর 12 জিবি র্যাম 256 জিবি রোম 44,490 টাকায়।
আচ্ছা, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তিনোটাই আমাদের কাছে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ, iphone এর ফ্ল্যাগশিপ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, S24 Ultra, 3 Ultra, ওকে,
আসলে ভিডিও দীর্ঘায়িত হওয়ার কারণে অনেকগুলো মডেলের প্রাইস বলা হয় না।
বলা হয় না, রাইট।
unofficial ইন্টারন্যাশনাল প্রোডাক্ট যেগুলাই লাগবে আমাদের কাছে নক দিবেন, মার্কেটে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন।
মানে মার্কেটে যত ডিভাইসই অ্যাভেলেবেল সব ভাইয়ের কাছে পাবেন।
আর হচ্ছে আমাদের কাছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পাবেন। আপনি যে কোনো ফোন আমাদের কাছে আপনার হাতে থাকা পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে ক্যাশব্যাক নিতে পারবেন, চাইলে যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে ওকে,
আর আমাদের কাছে 32টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে, ইএমআইতেও নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে দেখছেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, তারা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করলেই 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, তারপর দিনই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
রাইট, হ্যাঁ,
আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে 5 দিন আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা আর বাড়াইয়া দিচ্ছি।
বিশাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রাইট,
আর যারা আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর প্রতিটা ফোনে অথেন্টিক কপি কোনো রিপেয়ার হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে অল টাইম।
ক্যাশব্যাক থাকবে।
হ্যাঁ, আর যারা এইভাবে দোকানে এসে নেবেন তাদের জন্য 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে,
আর হচ্ছে আমাদের যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে পান্থপথ কারওয়ান বাজারের মাঝে অবস্থিত city shopping complex, basement 2, shop number হচ্ছে 89, মানে 89 নাম্বার দোকান।
82, 89
দোকান নাম হচ্ছে ইয়াশরা মোবাইল bd.
BD. ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী শনিবার সাগর ভাই চ্যানেলে দেখা হবে নতুন অফার ভিডিও নিয়ে।
আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।